হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদের সামনে এনেছি একটা পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের কাজ কি আমরা আগে এটা জেনে নেই। পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আমাদের এখানে ইনপুট দেওয়া থাকে, যেটা আমরা যদি এসি ইনপুট দিই তাহলে এটা থেকে আমাদের চব্বিশ ভোল্ট বা জিরো ভোল্ট বারো ভোল্ট আমরা আমাদের পছন্দ অনুযায়ী ভোল্টেজ কম বেশি করে নিতে পারি, যেটা রেগুলেটর থাকে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে আমি আজ যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি এটা হচ্ছে দেখা যাচ্ছে ইনপুট ভোল্টেজ হচ্ছে একশো থেকে একশো বিশ volt A C three point three ampere এবং দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট এসি দুই এম্পিয়ার টু এম্পিয়ার, যেটা হার্টজ হচ্ছে পঞ্চাশ হার্টজ। এটার আউটপুট ভোল্টেজ হচ্ছে চব্বিশ চব্বিশ ভোল্ট ডিসি এবং হচ্ছে এটা হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে এটা কিভাবে কাজ করে, আমরা যদি এখানে নিউট্রাল এবং লাইন আছে, লাইনে ফেজ আসবে এবং এনে নিউট্রাল আসবে, এখানে আর্থিং কানেকশন দিতে হবে। সেক্ষেত্রে আমাদের এই পাওয়ার সাপ্লাইয়ের লাইন আসবে। এখানে একটা সুইচ দেওয়া হয়েছে দুশো তিরিশ ভোল্ট এসি এবং একশো পনেরো ভোল্ট এসি, অর্থাৎ এই সুইচের মাধ্যমে আমরা ইনপুট কম বেশি করতে পারবো, যেহেতু আমার এখানে দুটো ইনপুটের অপশন আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসি ওকে লেখা, অর্থাৎ প্লাস ভোল্টেজ, এখানে প্লাস ভোল্টেজের দুইটা টার্মিনাল এখানে দেওয়া আছে এবং মাইনাস ভোল্টেজের দুইটা টার্মিনাল দেওয়া হয়েছে। আমরা যদি কোনো কিছু কোনো কিছুর লোড নিতে যাই বা এখান থেকে লাইন নিতে যাই, এখানে হচ্ছে মাইনাস ভোল্ট এবং প্লাস ভোল্ট, অর্থাৎ আমরা কোনো কিছুতে যদি আমরা পাওয়ার নিই তাহলে আমাদের এখানে দুইটা দুইটা চারটা টার্মিনাল ব্যবহার করতে পারবো। আমাদের এখানে অনেক পাওয়ার সাপ্লাই রেঞ্জ থাকে, যেটা রেগুলেটর, এখানে এই টার্মিনালগুলো থেকে আমরা লাইন নিতে পারবো। আমরা অনেক সময় রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজ আউটপুট কমাইতে বাড়াইতে পারি। আমি আরেকটা পাওয়ার সাপ্লাই দেখাচ্ছি, যেটা ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ এখানে লেখা আছে ইনপুট একশো থেকে একশো বিশ ভোল্ট এবং দুশো থেকে দুশো চল্লিশ ভোল্ট এসি এবং আউটপুট হচ্ছে চব্বিশ ভোল্ট এবং এটা বিশ অ্যাম্পিয়ার, অর্থাৎ এটা একটু বড় সাইজের পাওয়ার সাপ্লাই। অ্যাম্পিয়ারটা কী জন্য নির্ভর করে, এটা লোডের উপর ডিপেন্ড করে। আমরা কম লোডের ক্ষেত্রে মানে বেশি লোডের ক্ষেত্রে আমরা কম লোডের আমার বেশি অ্যাম্পিয়ার লোডের ক্ষেত্রে কম অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারবো না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সচেতন হতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছি।
লাইন এবং নিউট্রাল ঠিক পূর্বেরটার মতো কমন তিনটা টার্মিনাল এবং প্লাস ভোল্টেজ হচ্ছে চব্বিশ ভোল্টের দুই তিনটা টার্মিনাল দেওয়া আছে। আর এখানে অ্যাডজাস্টেবল একটা রেঞ্জ, যাতে আমরা কম বেশি করতে পারি, সেজন্য অ্যাডজাস্টেবল নব দেওয়া আছে। অর্থাৎ এটার কাজ সেরকম, এখানে কমন ভোল্টেজ দিয়ে জিরো ভোল্টেজ বের হবে এবং প্লাস ভোল্টেজ দিয়ে চব্বিশ ভোল্ট বের হবে। আমরা যখন কোনো কিছুর সাথে সংযোগ দেবো তখন আমাদের প্রথমে লাইন এবং নিউট্রাল সংযোগ দিয়ে পাওয়ার সাপ্লাই লাইন আনতে হবে। তারপর হচ্ছে আমাদের কমন থেকে জিরো ভোল্ট এবং প্লাস ভোল্টেজ থেকে চব্বিশ ভোল্ট নিয়ে আমরা কোনো কিছুতে লাইন দেব। অর্থাৎ যদি আমরা কোনো পিএলসিতে পাওয়ার দিতে চাই, অনেক সময় পিএলসিতে চব্বিশ ভোল্ট ইনপুট দিতে হয়, চব্বিশ ভোল্ট ডিসি, সেক্ষেত্রে আমরা কমন থেকে একটা তার নেব এবং প্লাস ভোল্টেজ থেকে একটা তার নিয়ে আমরা যদি পিএলসিতে কানেকশন দিই তাহলে সেটা পাওয়ার পাবে। সো পাওয়ার সাপ্লাইয়ের আজ এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব।